আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ। তো এখানে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ। তো যারা আবেদন করতে চান এই সময়ের ভিতরে আবেদন করে নেবেন। তো এখানে উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠে আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু পরেই দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা ভিডিওটি পজ করে বিস্তারিত দেখে নিতে পারবেন। তো এরপরে আছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, এখানে মোট বিয়াল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এখানে মোট ছয়শো আটান্ন জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি আট বারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এটা নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও রয়েছে, আপনারা কিভাবে আবেদন করবেন, তারপরে এস এম এস কীভাবে করবেন, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করে রয়েছে সে ভিডিওতে। আপনারা চাইলে সে ভিডিওটাও দেখে নিতে পারেন। এরপরে আছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, এখানে মোট একশো দশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এখানে তেইশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স, এখানে দুইশো জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে জেলা প্রশাসক নড়াইল, এখানে মোট আঠেরো জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে জেলা পরিষদ কার্যালয় নাটোর, এখানে সাতজন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এখানে আট জন নিয়োগ দেওয়া হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এখানে দশ জন। বিএএফ শাহীন কলেজ ঢাকা, এখানে সতেরো জন। জীবন বীমা কর্পোরেশন, এখানে একশো জন নিয়োগ দেওয়া হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, এখানে আটজন নিয়োগ দেওয়া হবে। তো এগুলোতে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। তো যেটা নোটিশটার আপনারা বিস্তারিত দেখতে চান সেই জায়গায় ভিডিওটি পজ করে আপনারা সেখানে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা যেটা বিস্তারিত দেখতে চান সেই জায়গায় ভিডিওটা পজ করে আপনারা দেখে নিতে পারবেন। এখন আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। যেহেতু তৃতীয় পৃষ্ঠায় অনেকগুলো নোটিশের বিস্তারিত থাকে, তো আমি আপনাদেরকে তৃতীয় পৃষ্ঠাটাও এখন দেখিয়ে দিলাম। তো এখন আমি লাস্টের পেজে বা চতুর্থ পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানেও কিছু নোটিশ থাকে, সেগুলো আলোচনা করার জন্যে। যেমন প্রথমে আছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে চোদ্দ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক রাঙ্গামাটি, এখানে বত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, এখানে আটত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরির নিয়োগ। এরপরে আছে বিভাগীয় কমিশনার বরিশাল, এখানে উনিশ জন নিয়োগ দেওয়া হবে। সম্মিলিত সামরিক হাসপাতাল সাভার, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। Sheikh Russel cantonment public school and college, এখানে সাতজন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া, এখানে আটজন। সিআরপি নার্সিং কলেজ, এখানে আটজন। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এখানে উনত্রিশ জন। Shamsul Haque Khan school and college, এখানে এগারো জন। জেলা প্রশাসক কুষ্টিয়া, এখানে সাতজন নিয়োগ দেওয়া হবে। পূবালী ব্যাংক পিএলসি, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে, আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তবে এখানে যে নোটিশগুলো রয়েছে তার বেশিরভাগ নোটিশগুলো নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে চ্যানেলটা ভিজিট করে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।